চুয়াডাঙ্গার কাজী আবুল হাসনাথ আপনি যদি থাকেন তাহলে মাইক দয়া করে মাইকে মাইক যার হাতে ভাই তুমি একটু যাও ওনার কাছে হাসনাথ সাহেব আপনি আমাকে একটু বলুন তো আপনি আজকে এখানে কেন এসেছেন আমি এসছি এই উনিশ দফা একুশ দফা একত্রিশ দফা এই প্রশিক্ষণ দেবেন ওনাদের মূল্যবান কথা শুনতে এবং আমার সহযোদ্ধা যারা আছে আমার এই জেলায় সব থানায় এবং পৌরই তারাও এসে এই একত্রিশ দফা সকল মানুষ যারা অন্তত জাতীয়তাবাদে বিশ্বাস করে তাদের কানে যেন প্রোগ্রাম করে থানা এবং ইউনিয়নে যেন পৌঁছানো হয় এই জন্য এখানে এসেছে এই জন্য এখানে এসেছেন এই জন্য এখানে এসেছি এবং বিশেষ করে সংবিধান সংস্কার নির্বাচন সংস্কার

টগর আপনার কাছে আমার একটা প্রশ্ন এই অনুষ্ঠানের কি কোনো দরকার ছিল কারণ আমরা তো কেন্দ্র থেকে আপনাদেরকে যদি লিফলেট পাঠিয়ে দিতাম তাহলেই হতো কিন্তু আজকে যে এই যে ছয় সাত ঘন্টা যে আপনারা থাকলেন অনুষ্ঠানে এই অনুষ্ঠান আপনি দাঁড়ান আপনি দাঁড়ান দৌড়দারি করতে পারেন আপনি যেখানে আছেন ওখানেই থাকেন হ্যাঁ আমরা সকলে দেখতে পাচ্ছি আপনাকে ওখানেই থাকেন তো এই অনুষ্ঠানের কি কোনো দরকার ছিল যেভাবে আমরা আজকে অনুষ্ঠানটা কম বেশি চেষ্টা করেছি করার জন্য কি দরকার ছিল বলেন তো

তুলে ধরা এবং আমাদের যে পরিকল্পনা আমরা কি করলে আমাদের যে আমাদের আমাদের যে অতীত আমরা মানুষকে ক্ষমাশীল আপনার যে নির্দেশনা আপনার যে উদারতা যে আমরা মানুষকে ক্ষমা করে দিয়েছি এবং আমরা সামনের দিকে আমরা যদি ক্ষমা আমাদের দায়িত্ব আমাকে চানাচানি করেন না বিষয়টা আমি না বিষয়টা হচ্ছে দল আমরা হ্যাঁ দল আমার দল যদি আসে আমরা জনগণের জন্য যে একত্রিশ দফা যেখানে নাই এমন কোনো বিষয় নাই এইটা আমরা তৃণমূল পর্যায় থেকে জেলা পর্যায় পর্যন্ত আমরা যারা আছি স্বাস্থ্য ডক্টররা স্বাস্থ্য কার্ড করব আমরা যদি আইন পেশায় দেখি যে আমরা বিভিন্ন পেশায় যেহেতু আসি যে আমরা যাদের আমাদের কাছে যারা আসেন যে আমাদের একুশটা দফা দফার ভিতরে আমার টার্গেট এক একটা দফা নিয়ে আমি যদি ওনাদেরকে সম্পৃক্ততা করতে পারি যে আমার নেতা এবং দলের এই নির্দেশ যে আমরা এভাবে আপনাদের কাছে ন্যায় বিচার নিশ্চিত হবে শিক্ষা খাতে যারা উপবৃত্তি এবং যারা শিক্ষার মান উন্নয়ন করবে আছে এইগুলো আমাদের কাছে দলের যে সেটা আমাদেরকে প্রচার করতে হবে এই প্রশিক্ষণ দিয়ে আমি মনে করি যে আমি সহ আমার যারা নেতৃবৃন্দ এখানে আছেন সবাই এটা আমরা সমস্ত তৃণমূল পর্যায়ে থেকে জেলা পর্যায়ে উপস্থাপন করার জন্য যথেষ্ট হবে বলে আমি মনে করি ধন্যবাদ আহ টগর যে কথাটা বলেছেন নেতৃবৃন্দ আপনারা কি কম বেশি একমত তার সাথে আপনার কি মনে করেন টগর ঠিক বলেছে ঠিক আছে ধন্যবাদ ধন্যবাদ আপনাদের টগর বসেন আপনি আচ্ছা এখন মেহেরপুর থেকে গাংনি কি জি জি হক সাহেব আপনি আমাকে একটু বলেন আপনার কাছ থেকে আমি জানতে চাই এই যে যদিও হয়তো টগর তার কথা কিছুটা বলেছে তারপরে আপনি একটু বলুন এই যে আজকে যা এই যে ঢাকা থেকে কিছু প্রশিক্ষক বৃন্দ এসছেন ওনারা যেটা এক্সপ্লেন করলেন বিভিন্নজন বিভিন্ন জন বিভিন্ন প্রশ্ন করেছে তাদের কাছে তারা উত্তর দিয়েছেন এই যে সবকিছু যা জানলেন দেখলেন শিখলেন এটা দিয়ে এখন আপনারা যারা বিভিন্ন উপজেলা বলেন পৌরসভা থেকে বলেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আজকে এখানে এই যে এতটা সময় থাকলেন এখন পরবর্তী স্টেপ কি করবেন এই যে যা জেনে গেলেন আপনি যা শিখে গেলেন এটা এখন কি করবেন আপনি ধন্যবাদ কথা বলার সুযোগ আগে চেষ্টা করেছিলাম কথা বলার সুযোগ হয় নাই আপনি বলছেন কাজ আমাদের প্রায় অর্ধ লক্ষাধিক লিফলেট বিতরণ কাজটা মিল্টন নেতৃত্বে আমরা কিন্তু অলরেডি সম্পন্ন করে ফেলেছি এবং কাজটা চলমান এর মধ্যে দল পুনর্গঠনের কাজ দিয়ে চলছে এর পাশাপাশি এই কাজটা আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি আমরা আজকে এখানে এসে মানে ওটা দফাগুলি আছে কিন্তু দফাগুলির বিশদ ব্যাখ্যা তো আমাদের কাছে নাই এগুলি প্রশিক্ষক মহোদয় আমাদের কাছে যেভাবে বুঝ দিলেন আমাদের বুঝের ঘাটতিটা দূর হয়ে গেল আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমাদের আমরা আরো বেশি আমাদের জ্ঞানটা সম্প্রসারিত হলো আমাদের যার অধস্থন আছে বা স্বল্প শিক্ষিত মানুষ আছে অর্ধ শিক্ষিত মানুষ আছে তাদের কাছে যাতে বুঝটা পৌঁছাতে পারি আজকে প্রশিক্ষণ থেকে আমরা উপকৃত হলাম এই এই যে প্রশিক্ষণ লব্ধ জ্ঞান যে অর্জনটাকে আমরা বিতরণ করব আমার অধস্থান এলাকায় আচ্ছা তাহলে এই কাজগুলো করবেন তাহলে উপস্থিত সকল নেতৃবৃন্দ আমরা মাত্র যেই কথাগুলো শুনলাম হক সাহেবের কাছে যে কথাগুলো আমরা শুনলাম আপনারা কি মনে করেন এই কাজগুলো আপনাদের পক্ষে করা সম্ভব এবং এই কাজগুলো করা প্রয়োজন সকালে তাহলে তাহলে হক সাহেব আপনারা কি করবেন আমরা ধরে নিতে পারি কেন্দ্র থেকে আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ যে হক সাহেব বসেন আপনি দয়া করে ধন্যবাদ হক সাহেব এবার আমি একটু আবার মাগুরাতে যাব মাগুরাতে আছেন সাবিনা মেরি যুগ্ম সাধারণ সম্পাদক মহিলা দলাই বোন আপনি একটু আমাকে বলেন যে এই যে এতক্ষণ আপনারা যে আলোচনা করলেন বিভিন্ন জন বিভিন্ন জন কথা বলেছে একত্রিশ দফার আলোকে এই বিষয়গুলো মানুষের কাছে যে পৌঁছে দেবেন এটা কেন পৌঁছে দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন এটা তো আমরা আমাদের দলের ব্যাপার আমরা দলের একটা একত্রিশ দফা দিয়েছি দলীয় নেতা কর্মীদেরকে আমরা জানালাম যে ভাই আমরা অনেক কাঠ খর পুরি অনেক সময় নষ্ট করে মাথা ঘামিয়ে আমরা এই একত্রিশ তৈরি করেছি কাজেই আপনারা যেহেতু দলের নেতা কর্মী আপনাদেরকে আমরা জানালাম একলা কিন্তু এটা যে মানুষের কাছে পৌঁছে দেবার কথা এসেছে কেন করবেন এটা কি দরকার এটা মানুষের কাছে রুট লেভেলে যে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যই যে আমাদের বিএনপিকে সামনে এগিয়ে নিয়ে আসতে হবে এবং ধানের শীষে যাতে ভোট আসে সেই জন্য আমরা যাই তাদেরকে এটার সাথে ধানের শীষের ভোটের কি সম্পর্ক একত্রিশ দফার সাথে ভাই না একত্রিশ দফার যে মানে যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে আমার রুট লেভেলে যে তাদেরকে বোঝাইতে হবে যে কি বুঝলো তারা তারা বুঝে তাদের লাভটা কি বুঝলো ঠিক আছে বুঝলো খুব আপনি বললেন টলেন তারাও বুঝলো লাভ কি তাদের বুঝলে কি যায় আসে তাদের দেশ এবং জনগণের স্বার্থে তাদেরকে সবাই ভোট দেবে এই জন্য দেশ ভোট তো পরে ভাই ভোট তো পরে দিবে জনগণ আগে তো জনগণের স্বার্থ থাকতে হবে তারপরে তো ভোট দিবে নালে কেন ভোট দিবে স্বার্থের জন্য আগে বোঝাইতে হবে যে আমাদের মাঝে এসে সে কি কারণে আমাদেরকে আমাদের মাঝে আসবেন এবং বিএনপি কে এগিয়ে যেতে হবে এর জন্যই মানে জনগণের কি কোন স্বার্থ আছে একত্রিশ দফার মধ্যে একত্রিশ দফা বাস্তবায়ন করলে জনগণের লাভ হবে না ক্ষতি হবে জনগণের লাভ হবে লাভ হবে আপনি শিওর বিএনপি ক্ষমতায় আসলে অবশ্যই জনগণ লাভ লাভ হবে না বিএনপি ক্ষমতায় আসলে তো ঠিক আছে না আপনি সরকারকে না আসলে তো আপনি 31 দফা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে জনগণে লাভ হবে লাভ হবে আচ্ছা আমাদেরই বনের সাথে আপনারা কেউ কি ডিমদ পোষণ করেন উনি যেটা বলল 31 দফা বাস্তবন করলে জনগণ লাভ হবে কেউ ডিমদ পোষণ করেন কে কে ডিমদ পোষণ করেন হাত তুলেন তো ভাই ডিমদ পোষণ করেন কে কে কেউ হাত তুলছেন না আচ্ছা একমত পোষণ করেন কে কে সকালে আপনারা একমত নন ধন্যবাদ ধন্যবাদ সকালে হাত নাপান বোন বসেন আপনি প্রিয় সহকর্মী বৃন্দ আপনাদের কয়েকজনের কাছ থেকে কয়েকটি বিষয়ে আমরা আমি জানতে বিষয় বিষয়গুলো আপনারাও জানেন তারপরেও কেন জানতে চেয়েছি এই জন্য জানতে আমি যে বক্তব্য রাখবো আসলে আপনাদের কথার মধ্যে আমার বক্তব্য হয়ে গিয়েছে আপনাদের আমার কথা যেইগুলো বলবো আপনারা যে বক্তব্য যেই চার পাঁচজন আপনাকে প্রশ্ন করেছি আমি এর ভিতরে আমার সম্পূর্ণ বক্তব্য দেখুন আমরা এই একত্রিশ দফা কেন দিয়েছি আপনাদের এই কাছে এই বইটি সবার কাছে আছে এই ছোট বইটি প্রত্যেকের কাছে আপনারা পেয়েছেন দেখুন এখানে লেখা আছে রাষ্ট্র মেরামত বাবু বাবু একটু একটু আগে আগে আমাদের একটা কথা কেন মেরামতের প্রয়োজন হয় একটি বিষয়ে মেরামতের তখনই প্রয়োজন হয় যখন জিনিসটি ভেঙে যায় জিনিসটির মধ্যে গাফিলতি জিনিসটির মধ্যে কোনো সমস্যা আছে তখনই এটিকে মেরামত করতে ইয়াস গত পনেরো বছরে যারা অস্ত্রের জোরে ক্ষমতা দখল করে রেখেছিল যারা জনগণের অভ্যুত্থানের কারণে পাঁচ তারিখে পালিয়ে গিয়েছে এই দেশ থেকে তারা দেশটাকে ভেঙে চুড়ে দিয়েছে আপনি শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনারা আলোচনা করেছেন কেন আলোচনা করেছেন বিকজ আপনারা দেখছেন শিক্ষা ব্যবস্থার কি অবস্থা আপনারা কৃষি নিয়ে আলোচনা করেছেন দেখছেন কৃষির কি অবস্থা আপনারা স্বাস্থ্য নিয়ে আলাপ করছেন দেখছেন স্বাস্থ্যের কি অবস্থা সব ভেঙে চুড়ে গুড়িয়ে দিয়েছে নষ্ট করে দিয়েছে এখন এগুলো আমাদেরকে রাষ্ট্র মেরামত করতে হবে এখানে আরেকজন বক্তা খুব সম্ভব আমাদের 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 কুষ্টিয়ার আহমেক সাহেব বলেছেন যে এই যে সংস্কার প্রস্তাব এখন অনেকেই দিচ্ছে অনেকেই বলছে যারা যারাই বর্তমানে গত দুই মাস তিন মাস ছয় মাস এর ভিতরে যারা সংস্কারের কথা বলেছেন তাদের প্রত্যেকটি মানুষকে প্রত্যেকটি সংগঠনকে আমি এবং আমি মনে করি আমাদের সকলের ধন্যবাদ দেওয়া দেওয়া উচিত উচিত কেন বিএনপির বাইরে যারা বলছেন বা আমাদের সাথে যারা আন্দোলন করেছে সেই দলগুলোর বাইরে যে সকল ব্যক্তি বা সংগঠন এমন সরকারও এই যে অন্তর্বর্তীকালীন সংস্কারের কথা বলছে প্রত্যেককে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত কারণ এই সংস্কারের কথা আমরা দু বছর আগে বলেছি তারও আগে দু সালে দেশনেত্রী খালেদা জিয়া বলেছেন অর্থাৎ বিএনপি যে প্রকৃতভাবে দেশ এবং দেশের মানুষকে নিয়ে ভাবে প্রতিবার বিএনপি সেটা প্রমাণ করেছে এবং শেষ দু বছর আগে যখন এই পলাতক স্বৈরাচার এরা যখন অস্ত্রের জোরে ক্ষমতা দখল করে বসেছিল অস্ত্রের জোরে মানুষকে ভয় ভীতি দাবিয়ে ক্ষমতা বসেছিল আমরা জানতাম স্বৈরাচারের পতন হবে হয়তো একদম পাঁচ তারিখটা ছয় তারিখ বা চার তারিখ হয়তো একদম একিউরেট ডেট আমরা জানতাম জানতাম না কিন্তু সেই বিশ্বাস থেকে আমরা দেশের সামনে দেশের মানুষের সামনে আমরা এই উপস্থাপন করেছি কারণ দেশ পুনর্গঠন করতে হবে স্বৈরাচার যেভাবে ধ্বংস করে দিয়েছিল দেশকে সেই রাষ্ট্রকে মেরামত করতে হবে সেই জন্য আমি সকলকে দলের পক্ষ থেকে আমরা সকলে মিলে সেই ব্যক্তিদের ধন্যবাদ দেন দেখুন একত্রিশ দফাতে আমরা যা যা বলেছি যা যা বলেছি কম বেশি কিন্তু এখন আমরা পত্রপত্রিকায় দেখি সংস্কার যে কমিশন করেছে সরকার যে কমিশন করেছে সেই কমিশন যেসব যেসব বিষয় জমা দিয়েছে রিপোর্ট কম বেশি আমাদের কথায় স্বাভাবিক তারা একটু সরকার তো একটু এদিক ওদিক বলতে চাইবেই তারা কিন্তু মূল বিষয় আমাদের বাইরে তারা যেতে পারছে না মূল বিষয় তারা আমাদের বাইরে যেতে পারছে না আমরা বলেছি কারণ আমরা চিন্তাই করে দেশ নিয়ে দেশের মানুষকে নিয়ে এখন রাজনৈতিক দল হিসাবে রাজনৈতিক দলের কর্মী হিসাবে নেতা হিসাবে এই যে আপনারা আজকে এখানে এসেছেন আমার কেন যিনি মনে হয় আপনারা যখন এসেছেন এখানে আসার সময় গতকাল বা আজকে আপনারা আসার সময় সবাই না হলে অনেকেই হয়তো একটি পরিস্থিতিতে পড়েছেন কি সেই পরিস্থিতি আপনাদের পরিবারের কেউ আত্মীয় স্বজন কেউ বন্ধু বান্ধব বা পরিচিত কেউ যাবার আপনি যখন এখানে আসছেন তার আগে হয়তো আপনাকে বলেছে এই তুমি সুযোগ পেলে ভাই এই প্রশ্নটা জিজ্ঞেস করো বা এই কথাটা বলো নিশ্চয় এরকম হয়েছে হয়েছে না এই যে আমি দেখতে পাচ্ছি মাগুরায় যারা আপনাদেরকে বলেছে তাদের মধ্যে কেউ হয়তো রাজনীতি করে অথবা কেউ হয়তো করে না সাধারণ মানুষ ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি এরকম করে এরকম মানুষ কেন তারা আপনাদেরকে এই কথাটি বলেছে আপনি বিএনপির একজন নেতা হিসেবে এই একত্রিশ দফার অনুষ্ঠানে আসছেন আপনি কর্মশালায় আসছেন আপনাকে সে বলেছে তুমি আমার এই কথাটা পারলে বলো বা এই প্রশ্নটি পারলে তুলো কারণ এই মানুষগুলো এই মানুষগুলো বিশ্বাস করে শুধু এই মানুষগুলো দেশের বৃহৎ একটি অংশের মানুষ বিশ্বাস করে যদি ভালো কিছু সম্ভব হয় ইনশাল্লাহ বিএনপি এই দেশের জন্য ভালো কিছু করতে পারবে এটি মানুষের বিশ্বাস আছে সেই জন্যই আপনাকে এই কথাটি বলেছে এবং আবার আরেকটি ব্যাপার বাস্তব এবং সত্য কি সেটি আজকে আপনারা যেই প্রশ্নগুলো আমাদেরকে এখানে করেছেন আমাকে করেছেন প্রশিক্ষক বৃন্দকে করেছেন এই প্রশ্নগুলো সবগুলো যে আপনার মনের মধ্যে ছিল তা না আপনারা যখন দলীয় কার্যে বিভিন্ন জায়গায় গিয়েছেন আপনাদেরকে সাধারণ মানুষ যাকে আপনি চেনেন না এরকম অনেক সাধারণ মানুষ আপনাদেরকে কিন্তু বিভিন্ন বিষয় বলেছে আপনাদের এই প্রশ্ন যারা আমাকে করেছেন অথবা প্রশিক্ষক বৃন্দকে করেছেন এই প্রশ্নগুলো কিন্তু দেশের সাধারণ মানুষের কাছ থেকে আপনারা পেয়েছেন তাই নয় কি তাই তো কম বেশি তাই তার মানে আপনাদের এই জিজ্ঞাসা গল্প আজকে জনগণের জিজ্ঞাসা এখন প্রিয় সহকর্মী বৃন্দ দেখুন আমরা অনেক ভালো ভালো কথা আলোচনা করেছি সমাজের গুণী ব্যক্তিবর্গ সুশীল সমাজের ব্যক্তিবর্গ সরকারের উপদেষ্টা সরকারের প্রধান উপদেষ্টা সহ সবাই রেডিও টিভি খুললেই অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কথা আমরা শুনছি আমি একটা কথা সোজা সাপটা বুঝি আপনি জনগণকে সুন্দর বলবেন এই করবো দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করবো একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আমরা জবাবদিহিতা নিশ্চিত করব। আমরা প্রশাসনের সংস্কার করে ফেলবো সংস্কার জনগণের প্রশাসন সংস্কারের প্রশাসন সরকার জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য হবে এরকম ভালো ভালো কথা শুনবে সবাই জনগণ শুনবে আপনি বলবেন বড় বড় গোল টেবিল হবে বড় বড় দামি দামি জায়গায় গোল টেবিল হবে সব এগুলো হবে দিন শেষে তো পাবলিক জিজ্ঞেস করবে বুঝলাম সব কথা তুমি আমার দ্রব্য মূল্যের কি করবা দিন শেষে পাবলিক আপনাকে জিজ্ঞেস করবে ভোট তো চাইবা কিন্তু ভোট পাবার পরে তুমি আমার শিক্ষা ব্যবস্থা কি করবা স্বাস্থ্যের কি করবা বুঝলাম ও ওই স্বৈরাচার গণতন্ত্র ধ্বংস করেছে সব লুটপাট করে নিয়ে গিয়েছে কিন্তু তুমি আমার কর্মসংস্থানের কি করবা আমার বেকার সন্তান বা বেকার ভাইয়ের কর্মসংস্থানের কি করবা এই কথাগুলো আসবে আসবে না জনগণ জানতে চাইবে না এখন প্রিয় আমাদেরকে সেইটাতে মনোযোগী হতে হবে আমাদেরকে হ্যাঁ আমাদের পরিকল্পনা থাকবে আমরা যেগুলা প্রয়োজন কথা সেগুলো আমরা বলবো এবং সেগুলো আমরা বাস্তবায়নও করব। কারণ আমাদের বক্তব্যগুলো বিকক্ষ বলেন বিভিন্ন কমি সংস্কার বলেন আমাদেরকে এগুলা বাস্তবায়ন করতে হবে কারণ আমরা কমিট করছি প্রতিজ্ঞা করছি জনগণের সামনে কিন্তু একই সাথে জনগণের যে চাহিদাগুলো জনগণের যে আশা জনগণের যে প্রত্যাশা জনগণের যে চাওয়া এইগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে যে কোনো মূল্যে এই সমস্যার সমাধানগুলো করতে হবে এই যে আপনারা কৃষি নিয়ে কথা বলেছেন আপনারা স্বাস্থ্য নিয়ে কথা বলেছেন জিজ্ঞাসা করেছেন আপনারা শিক্ষা নিয়ে প্রাইমারি শিক্ষা নিয়ে কথা বলেছেন কেন করেছেন জনগণের দাবি হচ্ছে এইগুলা দ্রব্য মূল্য নিয়ে কথা বলেছেন আপনারা কেন বলেছেন জনগণের দাবি এইগুলা এবং প্রিয় সহকর্মী আমার গত চল্লিশ প্রায় পঁয়ত্রিশ বছরের রাজনীতিতে আমার একটি অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই আমি মনে করি বিগত পনেরো ষোলো বছর ধরে আমি বাধ্য হয়ে বিদেশে আছি এই দেশে আছি এই দেশে থাকার ফলে যে অভিজ্ঞতা আমার হয়েছে সেই অভিজ্ঞতার আলোকেও আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই কি সেটি আমরা যত যাই করি আমরা যদি দেশে সমাজে জবাবদিহিতা নির্বাচনী ব্যবস্থাকে যদি আমরা তৈরি করতে না পারি কোনোভাবেই আমরা কোনো সমস্যার সমাধান করতে পারবো না সেটি জাতীয় পর্যায়ের নির্বাচন হোক সেটি লোকাল পর্যায় নির্বাচন হোক সেটি সেটি কোনো প্রতিষ্ঠানের যেখানে যেখানে নির্বাচনের বিধান আছে আমরা যদি নির্বাচনী ব্যবস্থা সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশে গড়তে গড়ে তুলতে না পারি অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পরে পরে যত ঝড় তুফান বন্যা বৃষ্টি যাই হোক না কেন নির্বাচন হতেই হবে নির্বাচন হতে হবে এর কোনো বিকল্প নেই এটি হতে হবে এই ব্যবস্থারকে নিশ্চিত করতে হবে এই ব্যবস্থাটাকে টেনে আমাদের নিয়ে যেতেই হবে চলাতে হবেই আমাদের কোনো কম্প্রোমাইজ নেই নির্বাচন হতে হবে যেখানে জনগণ ভোটার সেখানে জনগণকে নির্দ্বিধা নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে ভোটের ব্যবস্থা থাকতে হবে আপনাদেরকে একটি ছোট্ট ঘটনা দিয়ে আমি আরো পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করি এই চার পাঁচ দিন আগের ঘটনা আমি বসে ম্যাডাম সহ আমরা পরিবারের সহ বসে টেলিভিশনে বাংলাদেশের খবর দেখছিলাম হঠাৎ করে একটি চ্যানেলে একটি খবর দেখলাম একটি খবর দেখলাম যমুনা টিভিতে যে যমুনা টিভি ঢাকা দক্ষিণের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের একটি খবর দেখাচ্ছে যে সেখানে বাসিন্দারা আটকে গেছে বহু দিন যাবৎ বহু দিন যাবৎ পানিতে আটকে গেছে চলাচল করতে পারে না পানি বন্ধ হয়ে গেছে অনেকে ঘরে ঢুকতে পারে না বিভিন্ন সমস্যা জায়গায় যদি পানি জমে যায় বেশ একটা জায়গায় এলাকার মানুষ তো দক্ষিণে যেহেতু আমাদের ইশরাক মেয়র প্রার্থী ছিল তখন বাংলাদেশ সময় প্রায় সাড়ে তিনটা রাত সাড়ে তিনটার মতন বাজে আমি তার মধ্যে ইশরাককে ফোন দিলাম কারণ সকালবেলা যদি আমি আবার ভুলে যাই ইশরাককে আমি ফোন দিলাম যে ইশরাক এরকম একটা নিউজ দেখলাম তো তুমি কালকে একটু যাও যে বিষয়টা দেখে দেখো কি করা যায় সমস্যার সমাধান করা যায় ঈশাক পরের দিন গিয়েছে এখন সহকর্মীবৃন্দ এই ঘটনাটি বলার একটি লক্ষ্য বা উদ্দেশ্য আছে দেখুন এই মুহূর্তে আমরা জানি যে ঢাকা শহরে বা যেখানেই হোক যদি প্রকৃত জনপ্রতিনিধি থাকতো প্রকৃত ওয়ার্ড কমিশনার থাকত প্রকৃত মেয়র থাকতো যারা আসলেই জনগণের ভোটে নির্বাচিত তাহলে আমাকে কিন্তু ফোন করার দরকার হতো না আমি কিন্তু একজন মানুষ হিসাবে আমার পক্ষে সব আমার আমার আপনাদের কারো পক্ষে কিন্তু সব ফোন করে করে সমস্যার সমাধান করা সম্ভব না এটিকে আমাদের একটি সিস্টেমে আনতে হবে এই সমস্যা জনগণের সমস্যার সমাধানকে একটি সিস্টেমের মধ্যে আনতে হবে আজকে যদি প্রকৃত ওখানে একজন ওয়ার্ড কমিশনার থাকত যে কিনা সত্যিকার ভাবে জনগণের ভোটে নির্বাচিত হতো তাহলে কিন্তু আমার ফোন করার প্রয়োজন হতো না তাহলে ওই সংবাদ মাধ্যমের ওইটা সমস্যা দেখানোর প্রয়োজন হতো না হয়তো তাহলে ঈশ্বাসকে রাত্রে জাগানোর দরকার হতো না ঈশ্বাককে যাওয়ার দরকার ওই ওয়ার্ড কমিশনার নিজের গরজেই সমস্যার সমাধান করতো সেটি ওয়াসার হোক সেটি সিটি কর্পোরেশনের সমস্যার সে দৌড়াদৌড়ি করে নিজেই সেই সমস্যার সমাধান করতো প্রিয় সহকর্মীবৃন্দ আমরা যতই সংস্কারের কথা বলি আমরা যাই বলি না কেন সমস্যার সমাধান করতে হবে তাদেরকে দিয়ে যাদের জবাবদিহিতা থাকবে জনগণের কাছে এবং এই জবাবদিহিতা যদি আমরা গড়ে তুলতে পারি একদিনে হবে না বাস্তবতা বুঝতে হবে বাট পর্যায়ক্রমিক ভাবে দুই বছর পাঁচ বছর দশ বছর পনেরো বছর বিশ বছর তিরিশ বছর পঞ্চাশ বছরে ধীরে ধীরে আমরা আমাদের জনগণের বা দেশের অনেক সমস্যার সমাধান আলোচনা করে সমাধান করতে পারবো এবং তখন একটি প্রসেসই তৈরি হবে যেখানে সমস্যা হবে অটোমেটিক সিস্টেমের কারণে প্রসেসের কারণে সেই সমস্যার সমাধান হবে প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আপনাদের সামনে আমার বলার কথা বলার লক্ষ্য বা উদ্দেশ্যই হচ্ছে দেখুন আমাদের বহু নেতাকর্মী বিগত পনেরো বছরে গুম খুন হত্যার শিকার হয়েছে আমার ধারণা এখানে আপনার আজকে প্রায় আড়াই হাজারের মতো নেতাকর্মী কম বেশি উপস্থিত আছেন চারটা ইউনিট মিলে চারটি জেলা মিলে প্রায় প্রত্যেকটি মানুষ মিথ্যে মামলা বা গায়বী মামলার শিকার হয়েছেন আপনারা এখন এই যে মিথ্যে মামলা গায়বী মামলার আপনার শিকার হয়েছেন কেন হয়েছেন অত্যাচার নির্যাতিত হয়েছেন ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে সেই স্বৈরাচার আপনাদের কেন আমরা প্রতিবার একটি কথা বলেছি মানুষের রাজনৈতিক অধিকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে মানুষের বাকস্বাধীনতা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে রাজনৈতিক অধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি তাহলেই জনগণের কথা বলা যাবে জনগণের সমস্যার সমাধান করা যাবে অ্যাড্রেস করা যাবে সমস্যাটাকে দেশের সমস্যার সমাধান পর্যায়ে ধীরে ধীরে আমরা করতে পারবো সমস্যা শেষ হবে দুনিয়া যতদিন থাকবে দেশ থাকবে টুকটাক সমস্যা থাকবে কিন্তু সমস্যা তৈরি হলে সেটিকে আমরা সমাধান কিন্তু সমাধানের দায়িত্ব থাকতে হবে প্রকৃত দায়িত্বশীল ব্যক্তির হাতে এবং সেই দায়িত্বশীল ব্যক্তি তৈরি করা সম্ভব সেই দায়িত্বশীল ব্যক্তিকে দায়িত্ব দেওয়া সম্ভব সেই দায়িত্বশীল ব্যক্তির কাছে প্রত্যাশা করা সম্ভব সেই ব্যক্তিকে যদি জনগণ জনগণের ইচ্ছা এবং পছন্দ অনুযায়ী বাছাই করে নিতে পারে সেই ব্যক্তি যদি জনগণের কাছে বাধ্য থেকে জবাবদিহি করতে সেই ব্যক্তিগুলোকে যদি আমরা তৈরি করে আনতে পারি দাঁড় করাতে পারি তাহলেই একমাত্র আমাদের পক্ষে সম্ভব সমস্যাগুলো ধীরে ধীরে কমানো প্রিয় সহকর্মীবৃন্দ আমরা একটি নির্বাচন প্রত্যাশা করছি যেই নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে কে জনগণের দেখভাল করবে আসুন আজকে আপনারা একত্রিশ দফা নিয়ে এখানে আলোচনা করেছেন আমরা একত্রিশ দফা একত্রিশ দফা কেন একত্রিশ দফা জনগণের জন্য একত্রিশ দফা দেশের জন্য আমি গতকাল বলেছিলাম আমার বক্তব্যে এই একই অনুষ্ঠান ছিল খুলনা বিভাগেরই আরো তিনটি জেলা গতকাল আমি বলেছিলাম আপনারা আজকে যেখানে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা কিন্তু প্রত্যেকে বিএনপির নেতা হিসাবে উপস্থিত হয়েছেন সেটি বিএনপি হোক যুব দল ছাত্র দল স্বেচ্ছাসেবক যেটাই হন না কেন অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মূল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেগুলো অঙ্গ বা সহযোগী সংগঠন আছে তাদের থানা পর্যায়ে হোক উপজেলা পর্যায়ে পৌর পর্যায়ে জেলা পর্যায়ে নেতৃবৃন্দ আপনারা আজকে উপস্থিত হয়েছেন অর্থাৎ প্রত্যেকে অল অফ ইউ আর আ লিডার নেতা হিসাবে আপনার দায়িত্ব আছে যেমন ঠিক একইভাবে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আমাদের সাথে অন্য অন্য যে সকল রাজনৈতিক দল আছেন যারা আন্দোলন করেছেন তারাও বলেন যে বড় দল হিসেবে বিএনপি দায়িত্ব পালন করতে হবে আপনাকে নেতৃত্ব দিতে হবে আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে কিসের এই একত্রিশ দফা বাস্তবায়নের কিসের জনগণের যে মৌলিক সমস্যা দেশের যে মৌলিক সমস্যা যে রাষ্ট্র মেরামত সেই মেরামতের কারিগর আপনাদেরকে হতে হবে মেরামতের মিস্ত্রি টেকনিশিয়ান বলেন না যেটাই কেন আপনাদেরকে হতে হবে এবং সেটি নেতৃত্ব আপনাদেরকে দিতে হবে কাজেই সহকর্মী বৃন্দ আমরা সকালে এখানে এসেছি এখন সন্ধ্যা মাগরে পার হয়ে গিয়েছে সাত ঘন্টা আট ঘন্টা যাবত আপনারা এখানে বসে আছেন আসুন আজকে আমরা প্রত্যেকে এখানে প্রতিজ্ঞা করি আমরা প্রতিজ্ঞা করি এখানে যে যে দায়িত্ব আমরা নিয়েছি যে দায়িত্ব আমাদের উপরে জনগণ দিয়েছে বা দিতে যাচ্ছে যে কথা আমরা জনগণকে বলেছি যে প্রতিশ্রুতি আমরা জনগণকে দিয়েছি সেটির নেতৃত্ব দেওয়ার মতন যোগ্যতা যাতে আমরা অর্জন করতে পারি সেই তৌফিক যাতে আল্লাহ আমাদেরকে দেন এবং সেইভাবে নিজেদেরকে প্রস্তুত করতে পারে সেই শপথ আসে আজকে আসেন এই অনুষ্ঠানে আমরা সেই শপথ গ্রহণ করি সেই শপথ গ্রহণ করি এবং আমাদের এই লক্ষ্য এবং এই উদ্দেশ্যকে একত্রিশ দফার মাধ্যমে জনগণের পাশে দাঁড়ানোর যে আমাদের শপথ এই শপথকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য যদি কেউ এমন কোনো অন্যায় করে থাকে তার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ আমরা গড়ে তুলব এই হোক আমাদের প্রতিজ্ঞা এই হোক আমাদের শপথ আসুন আমাদের প্রত্যেকের শপথ হোক শহীদ জিয়ার সেই বাংলাদেশ গড়ে তোলা আমাদের প্রত্যেকের প্রতিজ্ঞা হোক দেশনেত্রী খালেদা জিয়ার সেই প্রত্যাশিত বাংলাদেশ যে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা বাংলাদেশের বিশ কোটি জনগণ দেখে সেই বাংলাদেশকে আসুন আমরা গড়ে তোলার জন্য তৈরি হই রেডি হই সেই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করি সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন সকল ইনশাল্লাহ সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ Бангладеш, ќатиот да биде ол, сен Слава Валикам.